লালকেল্লার গাড়ি বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ দিনাজপুর জেলায় জারি হয়েছে সতর্কতা জানা গিয়েছে গতকাল সন্ধ্যেবেলা দিল্লির ঐতিহাসিক লালকেল্লার সংলগ্ন এলাকায় একটা গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে যাতে বহু মানুষের প্রাণহানি এবং আহত হওয়ার ঘটনা ঘটেছে এই ঘটনার পর থেকে গোটা রাজ্য জুড়ে নিরাপত্তা ব্যবস্থার করা সতর্ক করা হয়েছে বিশেষ করে সীমান্তবর্তী জেলা দক্ষিণ দিনাজপুরে নিরাপত্তার মাত্রা আরও বাড়ানো হয়েছে সকাল থেকে বালুরঘাট রেল স্টেশন এলাকায় জিআরপি এবং আরপিএফ এর উদ্যোগে শুরু হয়েছে তল্লাশি অভিযান যাত্রীদের ব্যাগ ও লাগেজ খতিয়ে দেখা হচ্ছে সন্দেহজনক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ চলছে প্রসঙ্গত দক্ষিণ দিনাজপুর জেলার অধিকাংশ এলাকা বাংলাদেশ সীমান্ত ঘেরা হওয়ায় প্রশাসন কোনো ঝুঁকি নিতে চাইছে না জেলা জুড়ে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর যৌথ অভিযান অব্যাহত রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে আজকে আপনাদের এখানে কি কর্মসূচি হচ্ছে কর্মসূচি বলতে আমরা আমাদের সুপিরিয়র সাহেবের অর্ডার আছে যে স্পেশালভাবে চেকিং করতে হবে এখন মানে এখন থেকে প্রতিদিন স্পেশাল চেকিং থাকবে কোনো দিকে যেন কোনো ত্রুটি না থাকে সেই কারণে আমি বিভিন্ন জায়গায় এই ব্যবস্থাটা রাখছি যাতে কোনো দিক থেকে ছাড় না পায় কোনো কিছু মূলত আজকে কী সেরকম কী কী অসন্দোহজনক বা কোনো কিছু ওরকম কিছু পেলে এখনও পর্যন্ত তো আমার এরিয়াতে আমি এখনও পর্যন্ত সেরকম কিছু পাচ্ছি না তবে ক্লোজ ওয়াজ রেখেছি যাতে নজরে আসি এই শব্দ বলা বললাম গেল একটা জেলাতে এমনি একটা লোকের একটা প্রেশার রয়েছে কি কি মনে হচ্ছে এখন ট্রেনে ট্রেনে তো আমাদের তো ফোর্স থাকেই তো বোল্লা মেলার তো একটা পেশারও এক্সট্রা তো থাকেই আমাদের যদিও আমাদের মানে স্টেট বাড়ানো হয় বোল্লা মেলার সময় তো সেইভাবে আমরা মোটামুটি কভার করে ফেলেছি এবার তো পিসফুলি পার করে ফেললাম আর আমরা আমাদের চেষ্টাও থাকে যেন কোনো আনপোয়ার যেন কোনো রকমের কোনো ই না ঘটে আমার এই পয়েস্টে থাকে ঠিক আছে ধন্যবাদ